আসন্ন জাতীয় নির্বাচনে ধানের শীষের পক্ষে গণসংযোগে ব্যস্ত বিএনপির অনিন্দ্য ইসলাম অমিত শুক্রবার চূড়ামনকাটি বাজারে ব্যবসায়ী থেকে পথচারী সবাইকে শুভেচ্ছা জানান তিনি। স্থানীয়রা বলেন, তারা ধানের শীষের পক্ষেই থাকবেন। অমিত জানান, বিএনপি জনগণের কল্যাণে যে রূপরেখা নিয়েছে তা ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। যশোর জেলা বিএনপি কার্যালয়ে অনুষ্ঠিত হল নগর মহিলা দলের আঞ্চলিক কমিটির মতবিনিময় সভা। প্রধান অতিথি অধ্যাপক নার্গিস বেগম বলেন, বিএনপির হাত ধরেই দেশের নারী জাগরণের সূচনা। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও দেশনেত্রী বেগম খালেদা জিয়া নারীদের উন্নয়নে রেখেছেন অনন্য ভূমিকা। তিনি জানান, ভবিষ্যতে বিএনপি ক্ষমতা এলে নারীদের জন্য চালু হবে ফ্যামিলি কার্ড, যার মাধ্যমে নারীরা নিজেদের সংসারের ব্যয় নির্বাহ করতে পারবেন। যশোরের ভবদহ অঞ্চলের জলাবদ্ধতা নিরসনে শুরু হল ১৪০ কোটি টাকার নদী খনন প্রকল্প। সেনাবাহিনীর তত্ত্বাবধানে ৬টি নদীর ৮১ কিলোমিটার পুনর্খননের উদ্বোধন করেন পরিবেশ ও পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি জানান, জনগণের চাহিদা অনুযায়ী নেওয়া হয়েছে এই উদ্যোগ। সেনাবাহিনীর সদস্যরা বলছেন, সকলের সহযোগিতায় ভবদহকে জলাবদ্ধতার অভিশাপ থেকে মুক্ত করা হবে। যশোরে ইজিবাইক চালক হত্যার ঘটনায় ঘাতক চালক আশরাফুল ইসলামকে আটক করেছে পিবিআই। হবিগঞ্জ জেলার শায়েস্তাগঞ্জ উপজেলার স্কয়ার কোম্পানির গেটের সামনে থেকে র্যাব ৯-এর সহযোগিতায় তাকে আটক করা হয়। আদালতে জবানবন্দিতে সে হত্যার কথা স্বীকার করেছে। জানা যায়, ইজিবাইক পরিষ্কার করা নিয়ে তুচ্ছ কথা কাটাকাটির জেরেই ঘটে এ হত্যাকাণ্ড। যশোর আদালত আশাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন। যশোরের চৌগাছা ঝিকরগাছা সড়কে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল দুই কিশোরের। সকালে মোটরসাইকেল নিয়ে বেরিয়েছিল দুই বন্ধু ইমন ও আশরাফুল, কিন্তু ভাদ্রা মোড়ে মাটি বোঝাই ট্রলির পেছনে ধাক্কা লেগে তারা ঘটনাস্থলেই মারা যায়। মুহূর্তেই শোকে স্তব্ধ হয়ে যায় এলাকা। পরিবারের আর্তনাদে ভারী হয়ে ওঠে পুরো গ্রাম। সবাই বলছে, এমন মৃত্যু মেনে নেওয়া যায় না। কাজী সাইমা, Ratdin News.